আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি রাজশাহী নাটোর। আজকে আপনাদেরকে দেখাবো নাটোরের কাছিকাটা বিলের তরমুজ বেচা কিনা কিভাবে হয়, সরাসরি কৃষকের কাছ থেকে তরমুজ কেনা বেচা কিভাবে হয় সেটা দেখাবো। সো দেখতে থাকুন। গাড়িটি সাইড করে নিলাম। এখন আপনাদেরকে দেখাবো তরমুজের বিশাল হাট, নাটোরের কাছিকাটা বিল। রাস্তার দুপাশে যত জমি দেখতে পাচ্ছেন, এখন শুধু এখানে তরমুজই আছে, তরমুজের ক্ষেত। এখানে অনেক প্রকারের তরমুজ পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন আপনারা কালো তরমুজ, বাঙ্গি, তারপরে হলুদ তরমুজ। শুধু তরমুজ নয়, এখানে অনেক শাকসবজিও ওঠে। মিষ্টি কুমড়া, জালি কুমড়া, অনেক প্রকারের শাকসবজি। দেখা যাক কত বড় হাট বসছে আজকে। আমি প্রত্যেক বছর এখান থেকে তরমুজ কিনে নিয়ে যাই বাসার জন্যে, এবং মিষ্টি কুমড়া, জালি কুমড়া, অনেক শাকসবজি কিনে নিয়ে যাই, টাটকা ফ্রেশ। তবে ঢাকার তুলনায় এখানে অনেক সস্তা দামে কিনতে পারবেন। পাঁচ কেজি ছয় কেজি তরমুজের দাম একশো থেকে একশো বিশ টাকা, দেড়শো টাকা। আর ঢাকায় দেড়শো টাকায় পাঁচ কেজি ছয় কেজি তরমুজ কল্পনা করতে পারবেন না। নাটোরের তরমুজগুলো অনেক টেস্ট হয়। এই যে একটি ট্রাক দাঁড়িয়েছে, হয়তো তরমুজ কিনে নিয়ে যাবে। শুধু ট্রাক নয়, অনেক যাত্রীবাহী বাস রাস্তার পাশে দাঁড়িয়ে পড়ে। অনেক যাত্রীবাহী বাস থেকে যাত্রী ভাই বোনেরা নেমে এখান থেকে তরমুজ কিনে নিয়ে যায় বাসার জন্যে। শুধু এই তরমুজ নয়, এই কাছিকাটা বিলে শীতের সময় পাবেন টাটকা খেজুরের রস, খেজুরের গুড়, মধুর সময় পাবেন মধু। দেখতে পাচ্ছেন একটা চাচা তরমুজ কেটে দেখালো। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি। আপনাদের ভালো লাগা আমাদের প্রেরণা। অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমরা ভালো কিছু করতে পারবো। তো অনুরোধ করে বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।